দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এক ভয়ঙ্কর রাস্তা চলে এসেছি এবং আমারও ভয় লাগছে খুবই। আমার সাথে দুজন আছে, তারা কিনা এখন ভয়ে কাঁপতেছে। তাও আমি এখানে চলে এসেছি আজকে আপনাদের দেখানোর জন্য। আপনারা আসেন।
অনেকের মুখে শুনছি যেখানে নাকি অনেক কিছু আছে, দেখি আজকে আমরা দেখব কি আছে এখানে। হ্যাঁ, সাহস বুকে নিয়ে আবার ভয়ও বুকে নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। আপনারাও থাকবেন আমাদের পাশে, দেখাবো আমরা। অনেকে বলছে নাকি এখানে অনেক কিছু দেখা যায়, সাদা নাকি কি দেখা যায়। চলুন আমরা দেখে আসি। তো সামনের দিকে আগাই যাই, আপনারাও থাকবেন আমাদের পাশে, আমরা দেখানোর অনেক কিছু চেষ্টা করব। দর্শক, আমরা অনেক সামনে এসেছি এবং আমাদের সামনে একটা কি জানি দেখা গিয়েছে, স্পষ্ট দেখা যায়নি, কিন্তু আমরা সামনে যাওয়ার অনেক চেষ্টা করতেছি, কিন্তু হঠাৎ দেখি যে সে সামনে হঠাৎ আবার গায়েব হয়ে গেল। একই কাণ্ড।
খুবই এই মুহূর্তেই তো ছিল। আপনারা আপনারা কি দেখিয়েছেন না? আমি তো খুবই ভয় পাচ্ছি, আমি তো খুবই ভয় পাচ্ছি। দর্শক, কোথায় গেল ভূতটি? আমি দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে তো এই জায়গায় ছিল ভূতটি, কোথায় গেল দর্শক? দর্শক,
ভাই ধরুন ধরুন ওই ধরুন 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 দেখেন, ওই ওই দেখছি দেখছি দেখছি।
এই মুহূর্তে ভূতটি কেন ছিল? কই চলে গেল?
ওই ভাই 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 ধরুন, ভয় পাচ্ছি ভাই, ভয় পাচ্ছি
দর্শক,
খুবই সামনে চলে এসেছিল, হঠাৎ কি জানি দেখা গেল।
আমার ভূতটা হয়ে গেল, কোথায় গেল?
ভাই। ভুট্টা গেল কই ভাই? ভুট্টা গেল কই?
কোথায় গেল?
ভুট্টা গেল কই ভাই?
আমি নিজেও দেখতে পাচ্ছি না। কোথায় গেল? আসলে কি এখানে ভূত ছিল? আমি নিজে তো বিশ্বাস করতে পারছি না। দর্শক, আমার খুবই ভয় লাগছে, দেখতে দেখতে পাচ্ছেন আমার খুবই ভয় লাগতেছে।
আমার ভয় লাগতেছে ভাই।
আমি নিজে কি করবো আমি নিজেও জানি না। আজকে এসে বেশি পড়েছি, আমি কি করবো আমি নিজেই জানি না। খুবই ভয় লাগছে। কোথায় গেল? এই মুহূর্তে তো এখানেই ছিল, এই মুহূর্তে তো এখানেই ছিল, কোথায় গেল?
ভাই আমি শুনছি এই জায়গায় নাকি দিনও মানুষ আসতে পারে না। এই যে কমে এই দেখেন গাছ গুলো আর কিরম।
আসলে ভাই অনেক অনেক ভয়ঙ্কর, দেখতে আপনারা দেখতে
ভাই আমরা চলে যাই ভাই।
এখানে কি আছে আজকে আমরা দেখেই যাব, যতই ভয় হোক না হোক আপনারাও সাথে থাকবেন, আমরা দেখব কি আছে না আছে।
ভয় লাগছে। তাও এখানে
আমরা জঙ্গলের অনেক গভীরে চলে আসছি ওইটার পিছিয়ে ধাওয়া করতে করতে, কিন্তু এখনো দেখা মেলেনি।
এখানেই তো ছিল, এখানেই তো ছিল, এখন দেখতে পাচ্ছি না। দোয়া গেল না, দোয়া গেল কোথায়?
জানি না কোথায় হয়তো গায়েব হয়ে গেল।
কোথায়
ভাই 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 ভাই
ভাই? আমরা আমরা কোনো মতে আমরা কোনো মতে তিনজন বেঁচে এসেছি।
ভাই ভাই ওই দেখছেন ভাই, ওই দেখেন ভাই ভূত।
তা আমরা ওখানে আর ওখানে আর কোনো সময় যাবো না। আমরা আমরা ওখানে কোনো সময় যাবো না। আমরা চলে এসেছি, এই মুহূর্তে আমরা চলে যাবো। কিন্তু
কোনো মতে পাচ্ছি ভাই।
আসলে মানুষের কথা অনেক বিশ্বাস করিনি, কিন্তু আজকে জঙ্গলের ভিতরে এসে নিজের চোখে দেখে প্রমাণ হলো যেখানে কিছু না কিছু আছে।
এখানে কোনো কোনো মতে
তো আপনারাও দেখলেন, আমি সত্যি বললাম না মিথ্যে বললাম।
চলে গেছে, সাথে চলে গেছে
জানটা নিয়ে বেঁচে এসেছি, কিন্তু আমাদের খুবই কষ্ট হয়েছে। আমরা এই এইসব জায়গায় আর আসবো না। আমার খুবই ভয় লাগছে ভাই, ভাই খুবই কষ্ট হয়েছে আমার দৌড় দিতে, কিন্তু আমি তাও আমি দৌড় দিয়ে এসেছি ভাই। কোনো রকম জানটা বাঁচিয়ে নিয়ে এসেছি ভাই। আপনারা আপনাদের জন্য আমি জানটা বেঁচে নিয়ে এসেছি ভাই। এরকম জায়গায় আমি আর জীবনে আসবো না ভাই। ভাই খুবই কষ্ট হয়েছে ভাই, আমার খুবই অনেক ভয় লাগছে ভাই।
ভাই। ভুট্টা কিন্তু এখন খারাপ ভাই, ভুট্টা এখন খারাপ দেন ভাই।
ভাই ভূতটা কিন্তু এখনো যায়নি, আমরা অনেক দূরে চলে এসেছি।
লাই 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 লাই।
মধ্যে।